দর্শক, হঠাৎ করেই রাতের বেলা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং ক্যাম্পাস উত্তপ্ত হয়ে উঠেছে। ছাত্ররা, ছাত্রীরা দলে দলে তাদের হল থেকে বের হয়ে এসে তারা স্লোগান দিচ্ছে, বলছে চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। এই স্লোগানে স্লোগানে নানা স্লোগানে মুখরিত। বিশেষত আজকে প্রধানমন্ত্রী বিকেলে একটি সংবাদ সম্মেলন করেছিলেন। সেই সংবাদ সম্মেলনে তার বক্তব্যে তিনি দৃশ্যত যেই কোটা সংস্কার আন্দোলন নিয়ে নানা রকম বক্তব্য রেখেছেন। বলেছেন যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না তো কি রাজাকারের নাতিপুতি পাবে? এবং তিনি এও বলেছিলেন যে আমি বিরক্ত হয়ে ওই সময় কোটা বাতিল করেছিলাম। এবং তিনি বলেছেন যে আদালতের চূড়ান্ত রায় ছাড়া তার পক্ষে কিছু করা সম্ভব নয়। দৃশ্যত প্রধানমন্ত্রী এই অবস্থান নেয়ার পরেই শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভ সঞ্চার হয় এবং নানা হলে বিশেষ করে সূত্রপাত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা, ছাত্রী হলগুলো থেকে ছাত্রীরা বের হয়ে এসছে। সমস্ত অন্যান্য হলগুলো একযোগে বের হয়ে এসে তারা স্লোগান দিচ্ছে। একই পরিস্থিতি বরিশাল, একই পরিস্থিতি চট্টগ্রামে এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে। ইতিমধ্যে অনলাইন পত্রিকাগুলো খবর প্রকাশ করতে শুরু করেছে এবং বিভিন্ন অনলাইন লাইভও দেখাচ্ছে এই ক্ষোভ বিক্ষোভে। রীতিমতো রাতের বেলা উত্তপ্ত বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের তিন নেতার পদত্যাগ, বিভিন্ন হলে মিছিল, এটি খবর করেছে প্রথম আলো। সেখানে বলা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের তিন নেতা পদত্যাগ করেছেন। এছাড়া সরকারি চাকরিতে কোটা সংস্কার, কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের অবমাননা করা হয়েছে দাবি করে রাতে বিভিন্ন হলে মিছিল করেছেন শিক্ষার্থীরা। দর্শক, নিশ্চয়ই আপনাদের মনে আছে এর আগে মতিয়া চৌধুরী যারা কোটা সংস্কার আন্দোলন করছিল তাদেরকে রাজাকারের সন্তান বলার পর কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হয়। এবারও কিন্তু অনেকটা সেরকমই একটি পরিস্থিতি তৈরি হয়েছে। প্রধানমন্ত্রীর নানান বক্তব্যে শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়েছে, তার বহিঃপ্রকাশ ঘটছে নানা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। রোববার রাতে হলপাড়া হিসেবে পরিচিত কবি জসীমউদ্দীন হলের মাঠ এলাকায় শিক্ষার্থীরা মিছিল করেছেন। ছাত্রী হলগুলোতেও মিছিল হচ্ছে। প্রথম আলোর অনলাইনে আরও বলা হচ্ছে রাত পৌনে এগারোটা পর্যন্ত ছাত্রলীগ থেকে তিন নেতা পদত্যাগ করেছেন। তারা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুষদ শাখার গণযোগাযোগ ও উন্নয়ন বিষয়ক সম্পাদক মাসুম শাহরিয়ার, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট শাখার মুক্তিযুদ্ধ ও গবেষণা বিষয়ক উপসম্পাদক রাতুল আহমেদ ওরফে শ্রাবণ এবং আইন অনুষদ শাখার গ্রন্থনা ও প্রকাশনা সম্পাদক আশিকুর রহমান জিম।
এদিকে প্রতিবাদের অংশ হিসেবে রাতে টিএসসির রাজু ভাস্কর্য থেকে মশাল মিছিল কর্মসূচির ডাক দিয়েছে একদল শিক্ষার্থী। তাদের একজন বলেন, আবাসিক হলগুলোর সামনে হল শাখা ছাত্রলীগের শীর্ষ পদপ্রত্যাশীরা অবস্থান নিয়ে শিক্ষার্থীদের প্রতিবাদে যোগ দিতে বাধা দিচ্ছেন, কিন্তু বাধা দিয়ে কাজ হবে না। শিক্ষার্থীরা হলগুলোর ফটকে জড়ো হচ্ছেন, প্রয়োজনে হলের ফটক ভেঙে শিক্ষার্থীরা বের হয়ে আসবেন। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিফাত রশিদ অভিযোগ করেছেন, বিজয় একাত্তর হলের ফটকে ছাত্রলীগের নেতাকর্মীরা আন্দোলনকারী শিক্ষার্থীদের আটকে রেখেছেন। এমন খবর পেয়ে তাদের বের করে আনতে গিয়েছিলেন তাদের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ, সেখানে তার উপর হামলা চালানো হয়েছে। দর্শক, এই খবরের পাশাপাশি আরেকটি খবর দিয়েছে সমকাল। স্লোগানে স্লোগানে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়, কোটা সংস্কার আন্দোলনকারীদের অবমাননা করা হয়েছে দাবি করে স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। রোববার রাত সাড়ে দশটার দিকে ক্যাম্পাসের বিভিন্ন হল থেকে বের হয়ে আসেন শিক্ষার্থীরা। এ সময় তারা তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই বাংলার মাটি রাজাকারের ঘাঁটি ইত্যাদি স্লোগান দেয়। বোঝাই যাচ্ছে এটি ক্ষোভের বহিঃপ্রকাশ। এদিকে প্রতিবাদের অংশ হিসেবে রাতে টিএসসির রাজু ভাস্কর্য থেকে মশাল মিছিল কর্মসূচির ডাক দিয়েছে। দর্শক, আপনাদেরকে এই খবরটি যখন রেকর্ড করছি তখন বারোটা বাজতে এক মিনিট বাকি। ইতিমধ্যে বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চল থেকে খবর আসছে যে নানান ক্যাম্পাসে, বিশেষ করে হলগুলো থেকে ছাত্র এবং ছাত্রীরা বিক্ষোভ মিছিল সংগঠিত করছে এবং তারা ব্যাপকভাবে তাদের দাবির পক্ষে স্লোগান দিচ্ছে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।